এখানে কাজও করেন আমাদের বাংলাদেশি ভাই, দেখুন উনি ধনে পাতা কাটতেছে, এগুলো প্যাকেট করতেছে ধনে পাতা। এবং এখানে শাক দেখা যাচ্ছে, অনেক শাক, টমেটো, আপনার
चाहिए
ये किलो कितने का लगा?
এটা হচ্ছে কলমির শাক, দেখুন ফ্রেশ কলমির শাক।
किलो कितने का?
किलो दस रियल।
লাল শাক আছে আপনার এখানে, পালং শাক আছে, এটা বলে পুঁই শাক, পুঁই শাক আছে, টমেটো, আলুর,
कुसबरा बकदोनस
भाई कुबरा मकदूस
পেঁয়াজ, বাঁধাকপি এবং হচ্ছে সুইট মিলন, এটা ফল, এবং কলা ঝুলে আছে, উনি বেচা কিনা
खयार कितने का लगाया?
सात रियल।
করতেছে। ম্যাক্সিমাম কাস্টমার বাংলাদেশি এখানে।
किलो खयार
এছাড়া এখানে অনেক ফ্রুটস পাওয়া যাচ্ছে, আম থেকে শুরু করে আম, কমলা, আপেল। ওগুলো কোন দেশি আম ভাই? মাসরি, মিশরের আম। বাংলাদেশে তো আমের সিজন, আমরা এগুলো খেয়েই ইয়া করি।
खीरा कितना है केजी?
আপনার লেবু থেকে শুরু করে লেবু, ছোট লেবু।
केरे वाला ना
এখন উনি বেচা কিনা করতেছে এখানে।
सात रियल।
ক্ষীরা কত করে?
खीरा सात रियल।
সাত রিয়াল করে কিলা। ক্ষীরা বাংলাদেশের টাকা দুশো দশ টাকা কিলো, বাংলা টাকায়। মাশাআল্লাহ। আর মিষ্টি, মিষ্টি কুমড়া কত?
মিষ্টি কুমড়া কেজি পাঁচ রিয়াল।
এটা কত আসছে?
এটা আট রিয়াল, আট রিয়াল।
হুম, আমরা কিনছি একটা আট রিয়ালের মিষ্টি কুমড়া, আর
হ্যাঁ ভাই,
ये कितना है?
কিনছি আপনার মুরগির গিলা।
आपको हो गया पाँच, पाँच और सात बारह, बारह तेरह चौदह रियल।
এই যে মুরগির গিলা কিনলাম, গিলা অনেকদিন খাই নাই, তো গিলা কিনলাম একটা, এক গিলা একটা এক প্যাকেট পাঁচ রিয়াল করে, দুই প্যাকেট দশ রিয়াল, আর এটা হচ্ছে আট রিয়াল।
ये कितना कितना डाला? जर्जीर किधर है?
ধনে পাতা আছে, দেখি আর কি কেনা যায়। এছাড়া মুদি দোকানে যে যা যা থাকে, চাল, ডাল, মশলা থেকে শুরু করে, দেখুন আরেকটি অনেক ইন্টারেস্টিং বিষয়, প্রাণের মশলা, প্রাণ মরিচ গুঁড়া, সৌদি আরবে বাংলা লেখা দেখুন, প্রাণ মরিচ গুঁড়া থেকে শুরু করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, কারি পাউডার, এবং এটার বক্সও আছে, বোতলও আছে, এবং বিভিন্ন দেশের নানান দেশের নানান জাতের মশলা এখানে পাওয়া যায়। এটাও ন্যাশনাল, কোন দেশে জানি না, জানি না কোন দেশে এটা। এছাড়া ডাল, যে কোনো ধরনের ডাল, ছোলা, পানি, এগুলো হচ্ছে চাল। এছাড়া আপনার হচ্ছে এখানে ডিটারজেন্ট আইটেম, পাউডার, কাপড় ধোয়ার পাউডার, পাউডার থেকে শুরু করে টাইড পাউডার, অনেক নাম করে একটি পাউডার, এরিয়াল অনেক ভালো পাউডার। এছাড়া এখানে ওয়ান টাইম প্লেট, প্লাস্টিক, বেবিদের প্যাম্পার। এখন আসি আপনার এটা ফেরি, বাংলাদেশে যারা আমরা কি বলে ভীম, ভীমবার চিনি, এখানে বাংলাদেশে সৌদি আরবের ফেরি খুবই নাম করা। এছাড়া এখানে ড্রিঙ্কস থেকে শুরু করে সব অনেক ড্রিঙ্কস আছে, ড্রিঙ্কসের সমাহার দেখুন, juices, drinks, cheese, feta cheese, এটা অনেক খুবই ভালো হচ্ছে একটা চিজ, ফেটা চিজ আলমারাইয়ের। এবং আপনার আলমারাই অনেক জুসগুলো পাওয়া যাচ্ছে এখানে। টক দই, ফ্রেশ ইয়োগার্ট, দেখুন দই, খুবই মজার একটি দই এটি, অনেক নাম করে। এবং হচ্ছে আপনার গিস্তা, fresh cream, fresh cream milk, এটা অনেক ভালো। এছাড়াও এখানে অনেক জুস পাওয়া যাচ্ছে, সফট ড্রিঙ্কস তো আছেই।
বিভিন্ন বিশ্বের বিভিন্ন কাস্টমার এখানে এসে এগুলা ক্রয় করেন। এছাড়া এখানে দেখা যাচ্ছে অল টাইমের ড্রাই কেক, ও অনেক সুন্দর, দুই টাকা, দুই রিয়াল, দুই রিয়াল করে বাংলা ষাট টাকা, জানি না বাংলাদেশে কত পড়ে। প্রাণের ড্রাই কেক, অল টাইমের ড্রাই কেক, ব্রিটানিনি ড্রাই কেক, অনেক ধরনের বিস্কিট থেকে শুরু করে অনেক কিছু পাওয়া যাচ্ছে এখানে। ওনারা কিনা কেনাকাটা করতেছে। বাচ্চাদের জুস, প্রোটিন জুস সব পাওয়া যায় এখানে। এটি হচ্ছে বাংলাদেশের এক একটা মুদি দোকান, বাস এটাই। মানে সৌদি আরবের মুদি দোকান কেমন হয় এমনই, এটা হচ্ছে মুদি দোকান। দেখুন এই যে seven up, Fanta, Fanta, seven up, পানি, বিস্কিট সব আইটেম পাওয়া যাচ্ছে এখানে। আচার, প্রাণের আচার, আমরা একটা আচার খাই প্রাণের, ম্যাঙ্গো আচারটা আছে কিনা জানি না, এটা মেহেরানের আচার, জানি না ভালো হবে কিনা। হ্যাঁ, হচ্ছে ডিম, দেখুন সৌদি আরবের ডিম কীভাবে বিক্রি করা হয়, দশ রিয়াল করে দশটি ডিম। এছাড়া চিপস, ডরিটোসের চিপস পাওয়া যাচ্ছে এখানে ভালোই, চা পাতা, এই আর কি।